এবারে পুজোতে যদি একটা এরকম সুন্দর একটা কন্ট্রাস্ট বর্ডারের একটা যদি বেনারসি দেওয়া হয় কেমন হয়? আশা করি দেখবেন এই বেনারসিগুলো ভীষণভাবে কিন্তু ভীষণ ক্লাসি এবং দেখতে কিন্তু ভীষণ সুন্দর। সাথে কিন্তু এরকম ছোট ছোট বুটি, বেনারসির মধ্যে কিন্তু অল ওভার বডিতে কিন্তু কাজ থাকে, কিন্তু আমি চেষ্টা করেছি এবারে পুজোতে একটু অন্যরকম নিয়ে আসার জন্য। তো এরকম বর্ডারের মধ্যে যদি ছোট ছোট বুটি উইথ মিনাকারি থাকে কেমন হয়, চলুন প্রত্যেকের সাথে দেখাবো এবং সাথে কালার চার্টটা বলে দেবো। এই যাচ্ছে হচ্ছে ফার্স্ট কালারটা, একটা সুন্দর একটা পার্পেলের সাথে ম্যাজেন্টা, মানে এটাকে অনেকে ম্যাজেন্টা কালারও বলে, ঠিক আছে? এটা একটু ডার্ক পার্পেলের মধ্যে কালারটা যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে অসাধারণ কন্ট্রাস্টে একটা একদম ফিরোজি যে কালারটা হয় সেই ফিরোজি কালারে কিন্তু একটা কন্ট্রাস্টে যাচ্ছে, পুরো বেনারসি বর্ডার যাচ্ছে। সুন্দর করে কিন্তু বর্ডারটা ভীষণভাবে সুন্দর একটা গর্জাস একটা বর্ডার দিয়ে সুন্দরভাবে শাড়িটাকে, পুরো শাড়িটাকে কমপ্লিট করা। সাথে কিন্তু যাচ্ছে এরকম পুরো মিনা ওয়ার্কের ছোট ছোট কিন্তু বুটি যাচ্ছে। এবং পাল্লা পোর্শনটা একটুখানি দেখায়, দেখুন পুরো পাল্লা পোর্শনটা কিন্তু সুন্দর কিন্তু কলকা ডিজাইনের এবং মিনা উইথ মিনাতে পুরো পাল্লাটা কিন্তু ঠাসা একটা ওয়ার্কে কমপ্লিট করা। এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়িটার হচ্ছে বডি লুকটা, আর এই যাচ্ছে হচ্ছে পুরো বর্ডার পোর্শনটা। এর সাথে যে ব্লাউজ পিসটা আছে, সুন্দর একটা সেলফ একটা যাচ্ছে ব্লাউজ পিস। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, এরকম একটা পুরো বডিতে পাচ্ছেন এরকম সেলফ একটা ওয়ার্ক এবং সাথে কিন্তু একটা এরকম হাতাতে সুন্দর একটা বর্ডার পাচ্ছেন। বডিটা যাচ্ছে পুরোপুরি কিন্তু সেলফের মধ্যে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা, অসাধারণ লুকিং একটা ডিজাইন। অবশ্যই করে পুরো পুজোর সময় এরকম একটা শাড়ি আপনারা ওয়্যার করতেই পারেন, তাও একটা অ্যাফোর্ডেবল প্রাইসে এবং সুন্দর একটা কোয়ালিটিতে। এই যাচ্ছে হচ্ছে ফুল ডিজাইনটা শাড়িটার, এই যাচ্ছে হচ্ছে কালার কম্বিনেশনটা। প্রত্যেকটা বর্ডারকে এত সুন্দর কন্ট্রাস্টে তৈরি করেছে যে পুরো শাড়িটার ডিজাইনটাকে কিন্তু আরো সুন্দরভাবে কিন্তু ইনহ্যান্স হচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির কালার। নেক্সট কালারটা যে সুন্দর একটা এরকম দেখুন তসর যে কালারটা হয় ঠিক সেরকম কালারে, এটাকে অনেকে অফ হোয়াইট কালারও বলে। অফ হোয়াইট বলতে কিরকম একটা গঙ্গাজল কালার বলে, কেউ চন্দন কালার বলে, বাট আমি এটাকে বলবো একদম পিওর একটা তসর যে কালারটা হয় সেম সেরকম কালারই। সাথে একটা সুন্দর কিন্তু গর্জিয়াস একটা কন্ট্রাস্ট একটা বর্ডার যাচ্ছে, একটা সিলভার জারিতে উইথ মিনা ওয়ার্কে যাচ্ছে। সাথে কিন্তু ফুল বডিতে যাচ্ছে এরকম একটা ছোট ছোট বুটা উইথ মিনাতে যাচ্ছে। আর সাথে কিন্তু পাল্লা পোর্শনটা দেখুন ভীষণ একটা রেড, একটা ভাইব্রেন্ট একটা রেড কালারে ভীষণ সুন্দর করে কিন্তু পাল্লা পোর্শনটা একটা সিলভার জারিতে কিন্তু কলকা ডিজাইনের পুরোটাই কিন্তু হাইলাইটেড করা। এই যাচ্ছে হচ্ছে ফুল পাল্লা পোর্শনটা, সাথে যাচ্ছে এরকম সুন্দর বর্ডার, সাথে কিন্তু যাচ্ছে এরকম সুন্দর বর্ডার। ভীষণ সুন্দর শাড়িগুলো দেখতে। পুরো বডিতে কিন্তু আপনারা এই ওয়ার্কটা পাচ্ছেন পুরো বডিতে। এর সাথে যে ব্লাউজ পিসটা আছে সেলফ রেডে ব্লাউজ পিস যাচ্ছে এবং সাথে যে এরকম একটা বর্ডার পোর্শন যাচ্ছে, এটা হাতাতে এবং পিঠের মধ্যে ডিজাইনটা দেওয়া যাবে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা যাচ্ছে একটা সুন্দর তসর কালারের সাথে রেড কম্বিনেশনে, যাচ্ছে তসর কালারের সাথে রেড কম্বিনেশনে।
নেক্সট কালারটা যাচ্ছে একটা রামা একটা ময়ূরকণ্ঠী কালার, রামা ময়ূরকণ্ঠী কালার। এই যাচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা। এর সাথে যে বর্ডার পোর্শনটা রয়েছে, সেই বর্ডার পোর্শনটা যাচ্ছে রানী একটা মিষ্টি রানী পিঙ্কে। দুটো সাইডের বর্ডার কিন্তু সেমই যাচ্ছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইনটা যাবে একই, কিন্তু বর্ডার কম্বিনেশন গুলো আলাদা বলে আমি সমস্তটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, এরকম ছোট ছোট বুটি উইথ মিনা ওয়ার্ক, সাথে কিন্তু কালারটা যাচ্ছে একটা রামা একটা ময়ূরকণ্ঠী কালারে, সাথে কিন্তু বর্ডার পোর্শনটা যাচ্ছে সুন্দর একটা রানী মিষ্টি রানী পিঙ্ক কালার। সাথে পাল্লা পোর্শনটা দেখিয়ে দিই, পাল্লা পোর্শনটার ডিজাইনটা সেমই যাচ্ছে, পুরো কলকা ডিজাইনে যাচ্ছে, পুরো একটা সিলভার জারিতে, সাথে কিন্তু এরকম কিন্তু সুন্দর করে পুরো শাড়িটাতে কিন্তু মিনা ওয়ার্ক রয়েছে। আর এর সাথে যে ব্লাউজ পিসটা যায়, ব্লাউজ পিসটা রানী পিঙ্কে যাবে এবং একটা সেলফ ওয়ার্কে যাবে, সাথে কিন্তু এরকম একটা বর্ডার পাবেন। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। এটা যাচ্ছে পুরো একটা রামা ময়ূরকণ্ঠী কালারে যাচ্ছে শাড়িটা। এর প্রাইস গুলো রেখেছি ভীষণ অ্যাফোর্ডেবল, আশা করি প্রাইস নিয়ে কোনো কথা হবে না। এর সাথে কোয়ালিটি হচ্ছে একদম বেস্ট একটা কোয়ালিটি দিচ্ছি শাড়িগুলোর, অসাধারণ লুকিং এর Saree, পুজোর জন্য একদম স্পেশাল Saree. এই যাচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা, পুরো বডিটা যাবে কিন্তু ফুল বডিতে কিন্তু এরকম একটা ওয়ার্ক যাচ্ছে ফুল বডিতে, ভীষণ সুন্দর দেখতে শাড়িগুলো। এই যাচ্ছে ফুল শাড়িটা। চলো কালার যাচ্ছে এটা সুন্দর একটা নিয়ন গ্রিন কালারে, সুন্দর একটা নিয়ন গ্রিন কালারে। এই যাচ্ছে ফুল বডির ওয়ার্কটা, সাথে কিন্তু একটা রানী মিষ্টি পিঙ্কের কিন্তু একটা সুন্দর গর্জিয়াস একটা সিলভার জারির কিন্তু উইথ মিনা ওয়ার্কে পুরো বর্ডারটা যাচ্ছে। দু সাইডের বর্ডারটা কিন্তু সেমই যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে বর্ডার ডিজাইনটা, এই যাচ্ছে হচ্ছে ফুল বর্ডার ডিজাইনটা। এর সাথে যে পাল্লাটা যাচ্ছে একদম কলকা, সুন্দর কলকা জারি ওয়ার্কে উইথ মিনা ওয়ার্কে পুরো কলকা দিয়ে একদম পাল্লাটাকে পুরো সুন্দর করে কিন্তু সাজানো, পুরো ঠাসা একটা ওয়ার্ক পাচ্ছে। এই যাচ্ছে যে ফুল শাড়িটার ডিজাইনটা, সাথে কিন্তু এরকম গোটা বডিতে কিন্তু আপনারা পুরো কাজটা পাচ্ছেন। এবং এর সাথে যে ব্লাউজ পিস পাচ্ছেন, ব্লাউজ পিসটা যাচ্ছে এরকম একটা সেলফ ওয়ার্কের মধ্যে সুন্দর একটা গোল্ডেন জারির একটা বর্ডারে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা, এই যাচ্ছে ডিজাইনটা। বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারই বুকিং করবেন। আমাদের বুকিং নাম্বার হচ্ছে 6290435081 আমাদের বুকিং নাম্বার। আর All Over India delivery হয়, All Over India delivery হয়। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা এবং আমাদের COD তে অ্যাভেলেবেল রয়েছে। এই যাচ্ছে হচ্ছে ফুল Saree, সুন্দর একটা নিয়ন গ্রিন কালারে, সাথে কিন্তু একটা রানী মিষ্টি পিঙ্কের কন্ট্রাস্ট বর্ডার এবং পাল্লা। এই যাচ্ছে ফুল শাড়িটা। এই যাচ্ছে হচ্ছে নেক্সট একটা কালারে, সুন্দর একটা পার্পল কালারে, সবার পছন্দের একটা কালার, ভীষণ ভাইরাল একটা কালার। এই যাচ্ছে পার্পল কালারের বডি ওয়ার্ক সেমই যাচ্ছে, সাথে কিন্তু কন্ট্রাস্ট যাচ্ছে একটা ইয়েলো কন্ট্রাস্টের কিন্তু একটা বেনারসি সুন্দর বর্ডার। এটা পুরোটাই যাচ্ছে কিন্তু স্টিচে, দেখুন পেছন দিকটা দেখলে বুঝতে পারবেন সুন্দর কিন্তু স্টিচ, এগুলো কিন্তু সুন্দর কিন্তু উইভিং ওয়ার্ক, এগুলো কিন্তু নর্মালি বসানো কিন্তু নয়, এটা কিন্তু উইভিং ওয়ার্ক। সুন্দর করে কিন্তু পেছনে দেখুন বুঝতে পারবেন, পুরো পুরো পেছনটা কিন্তু বোঝা যাবে যে একটা উইভিং করা। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার ডিজাইনটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটার ডিজাইনটা।
ফুল বর্ডার পোর্শনটা সুন্দর কিন্তু যাচ্ছে একটা বর্ডার পোর্শন। এই যাচ্ছে হচ্ছে বর্ডার পোর্শনটা, সাথে কিন্তু পাল্লাটা ভীষণ সুন্দর একটা ইয়েলো কম্বিনেশনে কিন্তু পাল্লা দিয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, সেম ডিজাইনে এবং মিনা ওয়ার্কের সাথে পাল্লা পোর্শনটা ফুল কমপ্লিট করা, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে, এরকম প্রাইসে এরকম বেনারসি মোটামুটি মার্কেটে দেখতে গেলে যেখানে যাবে 2-2.5 হাজারের নিচে কিন্তু পাবেন না। সেখানে আমি প্রাইস রেখেছি মাত্র 1250, মাত্র 1250। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা। অবশ্যই করে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবেন। আমাদের বুকিং নাম্বার হলো 6290435081। All over India delivery হয়। আমাদের COD কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, COD কিন্তু রয়েছে অ্যাভেলেবেল। এই যাচ্ছে শাড়ির ফুল ডিজাইনটা, এই যাচ্ছে শাড়ির ফুল ডিজাইনটা। নেক্সট কালারটা আছে একটা সুন্দর এরকম দেখুন তসর কালারের সাথে কিন্তু একটা ব্লুর কন্ট্রাস্ট। আগে দেখিয়েছি তসর কালারের সাথে রানী এবং রেডের কন্ট্রাস্ট, এবং এটাতে রয়েছে কিন্তু একটা ব্লুর কন্ট্রাস্ট। একদম সুন্দর একটা বেনারসি বর্ডারে কিন্তু পুরো ব্লু কন্ট্রাস্টটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর একটা লুক দিচ্ছে। এরকম একটা অফ মানে তসর কালারের সাথে এরকম একটা ব্লু কালারে। এই যাচ্ছে ফুল বর্ডারটা এবং সাথে কিন্তু সুন্দর একটা ব্লু কন্ট্রাস্টের কিন্তু পাল্লা রয়েছে এবং পুরো বডিটা কিন্তু কাজটা কিন্তু এরকম চলে যাচ্ছে, ছোট ছোট বুটিতে কিন্তু সুন্দর বডিতে পুরো কাজ চলে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। এর সাথে যে ব্লাউজ পিসটা রয়েছে, ব্লাউজ পিসটাও কিন্তু একটা গোল্ডেন জারি, এই যে বর্ডারটা রয়েছে এটা কিন্তু ফুল বর্ডারটা আপনারা হাতাতে পাচ্ছেন, প্লাস কিন্তু সেলফের একটা ওয়ার্ক পাচ্ছেন, একটা ফুল বডি পোর্শনে মানে বিপির বডি পোর্শনে সেলফের একটা ওয়ার্ক পাচ্ছেন। এই যাচ্ছে তসর কালারে, এই যাচ্ছে তসর কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ফুটেছে ডিজাইনটাতে। এই যাচ্ছে ফুল কালারটা। এগুলো প্রাইস যাচ্ছে কিন্তু 1250, এগুলো প্রাইস যাচ্ছে কিন্তু 1250। নেক্সট কালারটা আছে একটা গ্রিন কালারে, নেক্সট কালারটা আছে একটা গ্রিন কালারে। গ্রিনের সাথে কিন্তু একটা রানি পিঙ্কের কম্বিনেশনে কিন্তু যাচ্ছে বর্ডারটা, সাথে কিন্তু পাল্লা পোর্শনটা যাচ্ছে একটা গোল্ডেন নাটি সিলভার জারির উইথ মিনা ওয়ার্কে যাচ্ছে। পুরো কলকা ডিজাইনের কিন্তু পুরো পাল্লাটাকে কিন্তু কমপ্লিট করা রয়েছে। এই যাচ্ছে যে ফুল শাড়ির ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল শাড়ির ডিজাইনটা। এর সাথে বিপি পোর্শনটা যাচ্ছে কিন্তু রানী মিষ্টি রানী পিঙ্কের সাথে কিন্তু, রানী পিঙ্কের সাথে কিন্তু একটা সুন্দর বর্ডারের সাথে সেলফ একটা ওয়ার্ক যাচ্ছে। এরকম কিন্তু সুন্দর একটা যে বর্ডারটা, শাড়ির যে বর্ডারটা রয়েছে, এই বর্ডারটার সাথে কিন্তু একটা সেলফ ওয়ার্কে কিন্তু পাচ্ছেন ব্লাউজ পিসটা। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা, যাচ্ছে একটা গ্রিন কালারে, সুন্দর একটা গ্রিন কালার। এটা একটা প্যারেট গ্রিন টাইপের, আবার একটু ডার্ক টোনটা কিন্তু একটুখানি ডার্ক। এই যাচ্ছে হচ্ছে পুরো গ্রিন কালারটা। নেক্সট কালারটা আছে সুন্দর একটা ইয়েলোর সাথে কিন্তু একটা রেড এর কম্বিনেশন যাচ্ছে, কিন্তু ইয়েলোর সাথে একটা রেড এর কম্বিনেশন। দু সাইডের বর্ডারটা কিন্তু সেমই যাচ্ছে, সেম ডিজাইনে যাচ্ছে দু সাইডের বর্ডারটা, সাথে কিন্তু বুটি যাচ্ছে, অল ওভার বডিতে যাচ্ছে এরকম একটা বুটি। এবং এর সাথে যে পাল্লা পোর্শনটা আছে রেড কন্ট্রাস্ট একটা পাল্লা পোর্শন যাচ্ছে উইথ মিনা ওয়ার্কে, পুরো কলকা ডিজাইনে যাচ্ছে পুরো পাল্লা পোর্শনটা। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা, পুরো বডিতে কিন্তু এই ওয়ার্কটা পাচ্ছেন আপনারা ফুল বডিতে। আর এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে সুন্দর একটা গোল্ডেন জারির একটা বর্ডার রয়েছে, সাথে কিন্তু একটা সেলফ ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল শাড়ির ডিজাইনটা, অসাধারণ লুকিং এর শাড়িটা। এই যাচ্ছে শাড়িটা। নেক্সট কালারটা হচ্ছে সুন্দর একটা এরকম এরকম একটা তসর কালারের সাথে কিন্তু একটা পিঙ্ক রানির কম্বিনেশন। এই তসর কালারের সাথে কিন্তু বেশ তিনটে মতন Saree দেখিয়েছি এই একই কালারের সাথে। একটা যাচ্ছে, এটা যেমন যাচ্ছে একটা রানি রানি একটা মিষ্টি পিঙ্কের কম্বিনেশন, একটা গেছিল রেড এর কম্বিনেশন এবং একটা গেছিল আপনার ব্লুর কম্বিনেশন। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এই যাচ্ছে যে ফুল শাড়ির ডিজাইনটা। মিষ্টি রানি পিঙ্কের সাথে কিন্তু সুন্দর একটা গোল্ড, একটা সিলভার জারির কিন্তু উইথ মিনা ওয়ার্কের পুরো বর্ডারটা যাচ্ছে, সুন্দর একটা বর্ডারের কিন্তু কম্বিনেশন যাচ্ছে এরকম একটা বর্ডারে। এবং এর সাথে যে পাল্লা পোর্শনটা রয়েছে এটাও কিন্তু একটা রানি পিঙ্কের সাথে কিন্তু ঠাসা একটা গোল্ড, ঠাসা একটা একদম সিলভার জারিতে উইথ মিনা ওয়ার্কের একটা সুন্দর কলকা ডিজাইনের কিন্তু পুরো পাল্লাটাকে কমপ্লিট করা। এবং বডি পোর্শনে ফুল যাচ্ছে কিন্তু এরকম ছোট ছোট বুটি উইথ মিনা ওয়ার্কে। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ফুল বডিতে কিন্তু আপনারা এই ওয়ার্কটা পাচ্ছেন। এর সাথে যে ব্লাউজ পিসটা পাচ্ছেন বিপি পোর্শনটা, সেটা কিন্তু যাচ্ছে এরকম একটা সুন্দর একটা বর্ডারে এবং সাথে কিন্তু একটা সুন্দর সেলফ ওয়ার্কে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। অবশ্যই করে বলবো শাড়িগুলো যাতে যদি ভালো লেগে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং, আমাদের বুকিং নাম্বার হলো 6290435081 আমাদের বুকিং নাম্বার। অবশ্যই করে কালার মেনশন করে স্ক্রিনশট নিয়ে কিন্তু বুক করবেন। আমাদের All Over India delivery হয়, free shipping in West Bengal, all over India delivery, free shipping in West Bengal, COD রয়েছে অ্যাভেলেবল। এবং এর প্রাইসটা যাচ্ছে প্রত্যেকটা Saree যতগুলো দেখিয়েছি প্রাইস যাচ্ছে হচ্ছে 1250। এই যাচ্ছে হচ্ছে ফুল Saree, সুন্দর কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু ভীষণ সুন্দর। অবশ্যই করে বলবো ঝটপট কিন্তু বুকিং করতে হবে, অপশন নিয়ে বুকিং করবেন। আর COD Available রয়েছে। অবশ্যই বলবো পুজোতে কিন্তু স্পেশাল একটা ধামাকা এরকম Saree একটা দিলাম, অবশ্যই করে বলবো পেয়ে কিন্তু জানাবেন কেমন লেগেছে শাড়িগুলো। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ অ্যাফোর্ডেবল। আশা করি এই প্রাইসে আপনারা কোথাও পাবেন না। এগুলো কিন্তু মার্কেটে 2 থেকে 2,500 টাকা করে সেল হয়। আমি সেখান থেকে কিন্তু চেষ্টা করি, RONG CHONG সবসময় চেষ্টা করে কোয়ালিটি মেনটেন করা প্লাস যে প্রাইসটাকে মেনটেন করা। তাই আমি এগুলোকে এত অ্যাফোর্ডেবল প্রাইসে দিতে পারছি শুধুমাত্র আপনাদের জন্য। অবশ্যই করে নেবেন, কিন্তু ফিডব্যাক জানাবেন।